আসসালামু আলাইকুম। তো প্রতিদিনের মতো আজকে আমরা খামারের কাজ শেষ করে আমরা যাচ্ছিলাম হচ্ছে টিন এবং বাঁশ নিয়ে আমাদের বাড়ির পেছনে। তো এগুলো হচ্ছে আমরা বাড়ির পিছনে নিয়ে যাচ্ছি। হচ্ছে বাড়ির পিছনে আজকে একটি ঘর বানাবো, যেটি হচ্ছে মুরগির জন্য বানাবো। তো ওইখানে হচ্ছে মুরগিগুলো রাখার জন্য বানাবো না, ওইখানে বানাবো হচ্ছে মুরগিগুলো। আপনারা জানেন যে আমাদের খামারটা আমরা ছাদের উপরে করেছি, আর এখন কিন্তু প্রচন্ড গরম পড়ছে, আর গরমের মধ্যে কিন্তু মুরগিগুলো রাখা আমাদের জন্য অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। তাই আমরা চিন্তা করেছি যে আমরা দিনের বেলা মুরগিগুলোকে ওইখানে রাখবো বাইরে, আর ঠান্ডার মধ্যে, আর দিয়ে রাতের বেলা আমরা এনে আমাদের খামারে রাখবো। তো আমরা চাইলে কিন্তু মুরগিগুলোকে এভাবে ছেড়ে দিতে পারি, তবে আমাদের মুরগিগুলো কিন্তু ফার্মে মুরগিগুলো হচ্ছে ডিম দেয়, তো এই জন্য হচ্ছে আমরা এভাবে ছাড়ছি না, কারণ এগুলো হচ্ছে বাইরে ডিম দেবে, আর এই ডিম কিন্তু আমরা আর পাবো না। তাই আমরা চিন্তা করলাম যে এভাবে মুরগিগুলোকে না ছেড়ে আমরা একটি বেড়া দেই, একটি টিন এবং বাঁশ বিভিন্ন জিনিস দিয়ে আমরা একটা বেড়া দিয়ে দিই, তারপর মুরগিগুলো আর এখানে যেতে পারবে না। তো এখানে মুরগিগুলো থাকবে, এখানে খাবার খাবে এবং ডিম দিবে। তো এখানে করার মূল কারণ হচ্ছে এখানে আমাদের বাড়ির পিছনে কিছু গাছ আছে, আর গাছ থাকার কারণে দেখতে পাচ্ছেন এদিকে ছায়া আছে, কিন্তু এই ছায়ার জন্য হচ্ছে আমরা এদিকে মুরগিগুলোকে রাখছি। আর তো আপনারা দেখেছেন যে আমরা যখন আমাদের খামারটা বানিয়েছি, খামার বানানোর পরে কিন্তু আমাদের কিছু টিন এবং বাঁশ অবশিষ্ট ছিল, সেই টিন এবং বাঁশগুলো দিয়ে হচ্ছে আমাদের এখানে এই ঘরটি বানাচ্ছি আমরা। এখানে হচ্ছে আমরা বাঁশ নিয়ে নিয়েছি, আমাদের বড় বড় দুইটি বাঁশ এখানে লেগেছে, আমরা বড় বড় দুইটি বাঁশ নিয়ে নিয়েছি। এই বাঁশগুলোকে মাঝখান দিয়ে আমরা ভাগ করে নিচ্ছি। তো এখানে আমরা হচ্ছে মাপ নিয়ে নিয়েছি আমরা কতটুকু জায়গার মধ্যে আমরা এটা করব। তো এখানে হচ্ছে মাপ নেওয়ার পর আমরা বাঁশগুলো গাড়াচ্ছিলাম, তবে বাঁশগুলো গাড়াতে আমরা একটু সমস্যা হচ্ছিল, কারণ এই জায়গাটি তো পুরো পানিতে ভরপুর। তো পানি থাকার পরেও আমরা এখানে কষ্ট করে এগুলো গাড়াচ্ছিলাম, কারণ আমাদের এই জায়গাটা ছাড়ার উপায় নেই, কারণ এখানে ছায়া পড়ছে, এখানে বড় বড় দুটি গাছ আছে, তার কারণে হচ্ছে এদিকে ছায়া পড়ছে এই জায়গাটার মধ্যে। এখন খামারে যে গরম পড়ছে, এই গরমের মধ্যে কিন্তু আমাদের মুরগিগুলোকে উপরে রাখাও সম্ভব না, তো এই জন্য হচ্ছে আমরা নিচেটা করছি। তো আলহামদুলিল্লাহ এখন আমাদের কিন্তু বাঁশগুলো গাড়ানো শেষ। তো এখানে আমরা এক পাশে টিন দিয়ে দিব। আমাদের কাছে অবশিষ্ট শুধু এই দুইটা টিন ছিল, এই দুইটা টিনে হচ্ছে আমরা ইনশাল্লাহ এদিক দিয়ে দুই সাইড দিয়ে আমরা লাগাবো। লাগানোর পর উপরে আমরা যতটুকু ফাঁকা থাকে ওই ফাঁকার মধ্যে আমরা ইনশাল্লাহ নেট দিয়ে দিব। তো এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ আমাদের এই পাশে টিনটা কিন্তু লাগানো প্রায় শেষ। তো এটা হচ্ছে আমরা তার দিয়ে ভালোভাবে লাগিয়ে দিয়েছিলাম। তো ওই পাশে আমরা হচ্ছে এদিকে একটা চাদর, এই চাদরটা হচ্ছে আমরা এই পাশে দিয়ে দিয়ে দিব ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা দেখতে দেখতে চাদরটা লাগানো শেষ এবং টিনগুলো লাগানো শেষ। তো এখানে হচ্ছে উপরে যে ফাঁকা অংশ আছে এটা নেট দিয়ে দিব। আর আকাশে দেখতে পাচ্ছেন প্রচন্ড রোদ, এই রোদের মধ্যে আমরা এদিকে কাজ করতে হচ্ছে। তো কাজ করার মাঝে একটি মজার বিষয় হচ্ছে আমরা এদিকে একটা চেন পেয়েছি, আর এটা হচ্ছে সিটি গোল্ড। তো আমার ছোট ভাই বলছিল যে এটা স্বর্ণ, তো এইভাবে মজা করছিল আর কি। তারপর হচ্ছে এটা ফেলে তারপর আবার আমরা কাজে লেগে পড়েছি। আলহামদুলিল্লাহ আমাদের ঘর কিন্তু পুরো কমপ্লিট। তো আর কিছু কাজ বাকি আছে, যেমন দেখতে পাচ্ছেন এখানে নেট লাগাচ্ছিলাম, তো আলহামদুলিল্লাহ নেটও লাগানো শেষ পুরোটাতে, যাতে মুরগিগুলো যাতে এদিক দিয়ে অতিক্রম করে না বেরোতে পারে, তো এই জন্য হচ্ছে আমাদের এই নেটগুলো লাগানো। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের একটি বড় পেয়ারা গাছ আছে এবং কলা গাছ আছে। তো এই গাছগুলো থাকার কারণে হচ্ছে এদিকে রোদ পড়ে না আর কি। তো এখানে আলহামদুলিল্লাহ আমাদের কাজ শেষ নিচে, আর এখানে মুরগিগুলোকে হচ্ছে আমরা এদিকে ঢুকিয়ে নিচ্ছিলাম, সবগুলো মুরগি আমরা এখানে বের করে দিব। এখানে হচ্ছে আমাদের বড় সাইজের যে মুরগিগুলো ছিল সবগুলি মুরগিকে আমরা এভাবে খাঁচার মধ্যে ঢুকিয়ে নিচ্ছিলাম। তো ওই দিন আপনাদেরকে বাজারে গিয়ে একটি ভিডিও দিয়েছিলাম, তো ওই ভিডিওতে আপনাদেরকে একটি রাতা মুরগি দেখিয়েছিলাম, তো আরেকটি মুরগি দেখাইনি, সেটি হচ্ছে এই মুরগিটি। আর এই মুরগিটা হচ্ছে দেশি রাতা। তো আমরা যে মুরগিটা আপনাদেরকে দেখানো হয়েছিল ওই মুরগিটা হচ্ছে ফার্মি রাতা। তো দুইটা মুরগি হচ্ছে আমরা ওই দিন কালে কিনে নিয়ে এসেছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আমাদের ছোট মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব বড় হয়ে গিয়েছে এখন। আলহামদুলিল্লাহ মুরগিগুলো যে আমরা এনেছি প্রায় আমাদের 12 থেকে 13 দিন হয়ে গিয়েছে। তো এখন মাশাআল্লাহ একটা সাইজ এসেছে। এই সাইজ থেকে আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো মুরগি আশা করি টিকাতে পারবো। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমাদের মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক বড় একটা সাইজ হয়ে গিয়েছে, আর মুরগিগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুস্থ আছে। তো আমি আমার ছোট ভাই মিলে খাঁচাটাকে ধরে ছাদ থেকে নামিয়ে নিয়েছিলাম সবগুলো মুরগিকে। ওইখানে আমরা এখন মুরগিগুলোকে ইনশাআল্লাহ ছাড়বো। তো সবগুলো মুরগি হচ্ছে আমরা এভাবে খাঁচার মধ্যে ঢুকিয়ে নিয়েছি যাতে আমাদের কষ্টটা কম হয় আর মুরগিগুলো যেন ছুটে না যেতে পারে। তো এই জন্য হচ্ছে আমরা মুরগিগুলোকে খাঁচার মধ্যে ঢুকিয়ে এভাবে আমরা দুইজনে মিলে ধরে ধরে এভাবে নিয়ে আসছিলাম আমাদের ওই জায়গার মধ্যে। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন আমরা মুরগিগুলোকে এখন এখানে নিয়ে আসছি খাঁচা সহ, আর এখন মুরগিগুলোকে এখান থেকে একটা একটা করে ছাড়বো। তো আপনারা জানেন যে আমরা মুরগিগুলোকে খামারে বন্দি করে পালি, তো মুরগিগুলো এই জন্য একটু হইচই করছিল, মুরগিগুলো ছুটলে কিন্তু এখান থেকে চলে যেতে পারে আর এখানে ধরতে কিন্তু একটু মুশকিল হয়ে যাবে। তো এই জন্য আমরা সাবধানে এগুলোকে খাঁচা থেকে বের করে নিচ্ছিলাম। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন এখন কিন্তু মুরগিগুলো কিন্তু খুব সুন্দরভাবে এখানে ঘোরাঘুরি করছে। তো সারাদিন কষ্ট করার পর তখন দেখতে পাচ্ছেন এখানে বসে একটু পানি খেয়ে নিচ্ছিলাম, কারণ সকাল থেকে এভাবে কষ্ট করে যাচ্ছে এখানে মুরগিগুলোর এটা বানানোর জন্য। এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আমাদের পানি খাওয়া শেষ। তো এখানে সব কাজ শেষ করলাম, এখন মুরগিগুলোকে ইনশাল্লাহ খাবার দিতে হবে। তো আমরা যে খাঁচাটা এনেছিলাম ওইগুলো আবার ধরে ধরে আমরা উপরে নিয়ে যাচ্ছিলাম। ওইখানে দেখতে পাচ্ছেন পানি, আমরা পানির পাত্রের মধ্যে পানি দিচ্ছিলাম মুরগিদের জন্য। ইনশাল্লাহ মুরগিগুলোকে আমরা প্রতিদিন এভাবে দিনের বেলা ওইখানে রাখবো আর রাতের বেলা আমাদের খামারে নিয়ে আসবো। আর এখানে দেখতে পাচ্ছেন আমরা খাবার এবং পানি মুরগিগুলোকে দিয়ে দিয়েছি। সকলে ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।